বিএনপি নেতার নেতৃত্বে থানায় হামলা, পুলিশ সহ আহত ৭। জয়পুরহাটের ক্ষেতলালে চাঁদা দাবিকে কেন্দ্র করে বিএনপির নেতার নেতৃত্বে থানায় হামলার ঘটনা ঘটেছে। এ সময় দুই পুলিশ সদস্য ও উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবু বকর সিদ্দিকী সহ ৫ জন আহত হয়েছেন। এই ঘটনায় তিনজনকে আটক করা হয়েছে। মঙ্গলবার ১৮ মার্চ ইফতারের ঠিক আগ মুহূর্তে ক্ষেতলাল থানায় এই ঘটনা ঘটে। অন্যান্য আহতরা হলেন পৌর এলাকার শাখারুগঞ্জ গ্রামের তোফাজ্জল হোসেন, একই গ্রামের আমিরুল ইসলাম, বগুড়া শাহজাহানপুরের রফিক, আব্দুল মুমিন, আহত দুই পুলিশ সদস্য কাজী জাফর ও সুমন। পুলিশ হেফাজতে থাকা তিনজনকে ছিনিয়ে নেওয়ার জন্য উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মেহেদী আশিক পার্থর নেতৃত্বে থানায় হামলা চালানো হয়। এ সময় দায়িত্বরত দুই পুলিশ সদস্য বাধা দিলে তাদেরকে মেরে আহত করে থানা অবরুদ্ধ করা হয়। পরে পুলিশ বাধ্য হয়ে সেনাবাহিনীর হস্তক্ষেপ কামনা করে। সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে এসে লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ সময় ঘটনাস্থল থেকে তিনজনকে আটক করে সেনাবাহিনী। রফিক নামে এক আহত বিএনপি কর্মী সাংবাদিকদের জানান, ক্ষেতলাল পৌর এলাকার শাহরুখগঞ্জ গ্রামের তোফাজ্জল হোসেন জমি রেজিস্ট্রির জন্য উপজেলা সাব রেজিস্ট্রি অফিসে আসেন। এ সময় স্থানীয় পৌর বিএনপির ৯ নম্বর ওয়ার্ডের সভাপতি কবির চৌধুরীর নেতৃত্বে বিএনপি কর্মী মাসুদ চৌধুরী, গোলাম মৌলা, জুয়েল সেখানে উপস্থিত হয়ে তার নিকট থেকে ৫০,০০০ টাকা চাঁদা দাবি করে। চাঁদা না দেওয়ায় তারা উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক পার্থকে বিষয়টি জানায়। পার্থ সেখানে উপস্থিত হয়ে চাঁদা না দিলে দলিল রেজিস্ট্রি করতে দেওয়া হবে না বলে হুমকি দেন। তাকে বাধা দিতে গেলে তোফাজ্জল সহ চার আত্মীয়কে মেরে রক্তাক্ত করে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদেরকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। পুলিশ থানা থেকে তোফাজ্জলকে গুরুতর আহত অবস্থায় ক্ষেতলাল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে ভর্তি করান। থানা পুলিশের হেফাজতে থাকা বাকি তিনজন আসামিকে ছিনিয়ে নেওয়ার জন্য উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক আবু বকর সিদ্দিকী এবং সাধারণ সাংগঠনিক সম্পাদক পার্থর নেতৃত্বে একাধিক লোকজন থানায় এসে আক্রমণ করে দায়িত্বরত দুই পুলিশ সদস্যকে আহত করে থানা অবরুদ্ধ করে। পুলিশ বাধ্য হয়ে সেনাবাহিনীর হস্তক্ষেপ কামনা করলে ঘটনাস্থলে সেনাবাহিনী এসে লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এই সময় ঘটনাস্থল থেকে উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক আবু বকর সিদ্দিকী সহ তিনজনকে আটক করে সেনাবাহিনী। খবর পেয়ে জেলা পুলিশ সুপার আব্দুল ওয়াহাবের নেতৃত্বে জেলা পুলিশের অতিরিক্ত ফোর্স, জেলা গোয়েন্দা শাখা ও কালাই থানা পুলিশের শতাধিক সদস্য থানায় অবস্থান নেন। এ বিষয়ে উপজেলা বিএনপি সভাপতি খালেদুল মাসুদ আঞ্জুমান বলেন, দলের যেই অপরাধ করবে তাদের বিচার হবে। এ বিষয়ে ক্ষেতলাল থানার ওসি মাহবুবুর রহমান বলেন, এই ঘটনাকে কেন্দ্র করে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। থানায় মামলার প্রস্তুতি চলছে, অভিযান অব্যাহত রয়েছে।